নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো মীন রাশি। নতুন বছরের জীবনে একের পর এক পরিবর্তন আসছে মীন রাশির জাতক এবং জাতিকাদের। কেমন কাটবে 2025 সালটি মীন রাশির জাতক জাতিকাদের, তাই নিয়ে আজকের বিস্তারিত। তবে একটা কথা বলে দিই, সাবধানে থাকতে হবে এই বছরের। বৈদিক জ্যোতিষী অনুসারে রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। জেনে নিন 2025 সালটি মীন রাশির জাতকদের কেমন কাটতে পারে। সবে শুরু হয়েছে 2025 সাল। নতুন বছর রাশিচক্রের দ্বাদশতম রাশি মিনের জাতক জাতিকাদের কেমন কাটবে তা এখন জেনে নেব এক নজরে। জ্যোতিষী গণনা অনুসারে 2025 মীন রাশির জাতকদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। প্রথমেই বলবো প্রেম জীবন নিয়ে। এই বছর আগামী 29শে মার্চ শনি kumbha রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর করবে। শনির প্রভাব জাতকদের জীবনে নানা পরিবর্তন নিয়ে আসছে। মীন রাশির জাতক ও জাতিকেরাও নতুন বছরের শনির প্রভাবে নানা শুভ এবং অশুভ ঘটনার মুখোমুখি হবেন। 2025-এ পার্টনারের সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হবে আপনার। তবে বছরের মাঝামাঝি বৃহস্পতি প্রথম ঘরে এলে আপনার মন রোমান্টিক ও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এবার দেখব অর্থ কেরিয়ার 2025 সালে কেমন চলতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। এই বছর শনি সাড়ে সাতির দশায় দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবে মীন রাশি। সাড়ে সাতির সবচেয়ে ক্ষতিকর ও বিপজ্জনক হলো এই পর্যায়। সাড়ে সাতির প্রভাবে 2025-এ এবার আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন মীন রাশির জাতক এবং জাতিকেরা। তাই অর্থকারী দিক দিয়ে আপনাকে সাবধান করার পরামর্শ দেওয়া হচ্ছে। বছরের মাঝামাঝি বৃহস্পতির প্রভাবে কেরিয়ারের উন্নতি ঘটতে পারে। নিজের কাজের জন্য খ্যাতি বাড়বে প্রচুর। আসুন এবার দেখব আমরা স্বাস্থ্য কেমন যেতে পারে মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল। শনির সাড়ে সাতির প্রভাবে নতুন বছরের স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না মীন রাশির জাতক এবং জাতিকাদের। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে এই বছর সাবধানে থাকতে হবে আপনাকে। নানা কারণে মনের উপর চাপ বাড়বে। শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভব করবেন মীন রাশির জাতক এবং জাতিকেরা। স্বাস্থ্যকর জীবনযাত্রা ধরে রাখুন, প্রয়োজনে ডাক্তারকে দেখান, সুস্থ থাকুন, একটু বেশি করে বিশ্রাম করুন। 2025-এর ভালো মাস। নতুন বছরে এপ্রিল ও অক্টোবর মাস মীন রাশির জাতকদের সবচেয়ে ভালো কাটবে। এইসব মাসে জীবনের পজিটিভ এনার্জি বজায় থাকবে, সব কাজেই সাফল্য পাবেন, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগও বাড়বে।
বন্ধুরা, 2025-এর খারাপ মাস কোনটি? ফেব্রুয়ারি, মার্চ ও আগস্ট মাস 2025-এ সবচেয়ে খারাপ কাটবে মীন রাশির জাতক এবং জাতিকাদের। এই সময় হুট করে নেওয়া সিদ্ধান্তের জেরে আপনাকে ক্ষতির মুখে পড়তে হবে। সব কাজ করার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। হ্যাঁ বন্ধুরা, প্রথম উপায়টি হলো হঠকারিতা করবেন না। এই সময় এত ভয় পাওয়ারও কিছু নেই। হাসি মুখে কথা বলুন। যে কাজই করবেন, একজন বয়স্ক লোক বা যে কাজের বিশেষজ্ঞরা রয়েছে, যে কাজটা করবেন তাদের সাথে কথা বলুন, আপনি কতটা এগোতে পারবেন। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে আপনার ক্ষতির আশঙ্কাই বেশি থাকবে। অর্থকারীর দিক থেকে তো খুবই সাবধানে থাকতে হবে, চট করে কোনো কিছু করতে যাবেন না। এবার উপায়ের কথা বলবো। শনির চালিসা প্রতিদিন পাঠ করুন। সকালে উঠে শুদ্ধ বস্ত্রে বসে শনির চালিসা পাঠ করুন এবং শনি মন্দিরে গিয়ে কালো তিল এবং কালো সর্ষে, সর্ষে আর কালো তিল একটু দান করবেন শনি মন্দিরে, তাতে আপনার এইসব ফাড়াগুলো অনেকগুলো কেটে যাবে। আর সেই সাথে বলবো, একটি অবশ্যই বন্ধুরা একটি পাথর নিতে পারেন আপনারা। মীন রাশির ব্যক্তিরা, বিশেষ করে পোখরাজের কথা বলি, কিন্তু এই ক্ষেত্রে আপনারা একটা পীতাম্বরী নীলা নেবেন। যেহেতু গুরুদেব রয়েছে পীতাম্বরী নীলার মধ্যে, তাই আপনাকে প্রচুর সাহায্য করবে ডিসিশন নিতে। পাক্কা ডিসিশন নেওয়ার জন্য আপনি ভীষণ মনোভাব তৈরি হবে এবং আপনি বিভিন্ন কাজে এত এগিয়ে যাবেন যে আপনাকে আর শনির সাড়ে সাথে কিচ্ছু করতে পারবেন না। তাই এটি পরবেন মধ্যমা আঙ্গুলে এবং শনিবার শোধন করে পরবেন। কিভাবে শোধন করবেন সেটাও বলে দিচ্ছি বন্ধুরা। শোধন করবেন, এই একটি আংটি পরলেই আপনার সব হয়ে যাবে কিন্তু বন্ধুরা। আর হঠকারিতা, এই দুটো জিনিসকে বন্ধ রাখতে হবে, ভাবনা চিন্তা করে কাজ করতে হবে। শোধন করবেন কি করে? একটি তামার পাত্রে নিলেন কিংবা রিকাবির মধ্যে নিলেন, কোষাকুষিতে নিলেন, যে কোনো একটাতে নেবেন। গোলাপ জল, সাদা চন্দন, লাল চন্দন এবং লাল ফুল, সাদা ফুল চটকে দিয়ে এর মধ্যে 1 ঘন্টা রাখবেন। 9টা 20-র মধ্যে স্নান করে এসে 10টা 20-র মধ্যে আপনারা পরে নিন আংটিটি। ধূপ ধীপ জ্বালিয়ে সুগন্ধ ধূপ একটি জ্বালাবেন, জ্বালিয়ে সেখানে ভালো করে ছেঁকে নেবেন, নিয়ে আপনার নামগোত্র পাঠ করে আপনি মধ্যম আঙ্গুলে পড়ুন। দেখবেন জীবনে ধীরে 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 আপনার অনেক কিছু উন্নতি হয়েছে। এই আংটি খুলতে হবে না, এটি আপনার সারা জীবন থাকলেও অসুবিধা নেই। চট করে ডিসিশন নিতে পারবেন, যে ডিসিশনটা পাক্কা ডিসিশন হবে। তাই বন্ধুরা, আজকের আর বেশি ছোট্ট একটি ভিডিও, তাই আপনাদের সামনে একটা অনুরোধ করব বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগছে যেমন বলবেন, এবং আপনাদের কোনো কিছু যদি প্রয়োজন হয়, রাশি লগ্ন জানার জন্য প্রয়োজন হয়, একটু দেরি হবে কিন্তু আপনাদের অবশ্যই উত্তর দেব। Date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ, এই তিনটে দিতে হবেই, তবেই আপনাদের ভালো রাশি বলতে পারবো এবং ছোটোখাটো একটু বাধা বা একটু ভালো সেটাও বলে দিতে পারবো। আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবেন, আমরা কিন্তু ওখানেই উত্তর আপনাদের দিয়ে দেবো, বা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করি। নমস্কার। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে এবং লাইক শেয়ার করে দিলে আমি ভীষণ উপকৃত হব।